This is Fuad Billah once again back. I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another blog. তো গাইস, আমরা ঢাকা থেকে আসছি। এই যে দেখেন আমার সাথে আছে রাজুদা। আর রাজুদা আর কি একটা বাইক কিনবে। তো আমরা আসছি বর্তমানে হচ্ছে এটা মাধবদী বলে, মাধবদী নরসিংদী। তো এখানে শীতলাবাড়ির মোড়, মীর টাওয়ার নাকি?
শীতলাবাড়ির মোড়,
তো হ্যাঁ, সম্রাট বাইক গ্যালারি।
সম্রাট বাইক গ্যালারি।
তো ঢাকা থেকে মোটামুটি প্রায় 2 ঘন্টা পার লাগছে না, প্রায় 50 থেকে 55 কিলোমিটার রাস্তা। আমরা ঢাকা এয়ারপোর্ট থেকে আসছি। তো দেখি পছন্দের কোনো বাইক মেলে কিনা। আমাদের বাজেট খুবই কম, ঠিক আছে? মানে 30-40 হাজার টাকারও বাইক এখানে পাওয়া যায়। 15,000 টাকা থেকে শুরু করে 1,70,000 টাকা পর্যন্ত বাইক দেখলাম আর কি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। বিভিন্ন ধরনের ইউজ বাইক খুব কম দামে পাওয়া যায়। একটা বাইক নেওয়ার জন্য আসছিলাম, এই যে আমার বড় ভাইকে নিয়ে আসছি আর কি। ঢাকা এয়ারপোর্ট নিকুঞ্জ থেকে আসছি আমরা। চালায় দেখবেন যে কী অবস্থা, বাইকের কন্ডিশন কি, সব কিছু। সব বাইকগুলো কিন্তু নাম্বার করা, আবার নাম্বার ছাড়াও বাইক আছে এখানে। আপনার হচ্ছে 15,000 টাকা থেকে শুরু করে মোটামুটি 1,70,000 টাকা পর্যন্ত দেখলাম আর কি বাইক।
বল, এটা 75,000 টাকা দাম।
আসসালামু আলাইকুম ভাই, আপনার কী নাম?
মোহাম্মদ ওমর ফারুক,
ওমর ফারুক। ভাই কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। ভিডিও দেখে নাকি, না কোনো রিলেটেড আছে কেন?
এমনি আসছে, এমনি
ও আচ্ছা আচ্ছা। তো এটা কয় টাকা দিলেন ভাই?
আপনার 28,000 পড়ছে।
28,000। মানে এখানে গায়ে যেটা লেখা আছে সেটাই একদম।
হ্যাঁ সেটাই।
চালাইছিলেন ভাই? চালাই দেখছেন?
হ্যাঁ চালাই দেখছি।
কি বলছে, মাইলেজ কত দিবি?
মাইনাস 40
40। এক্সপ্লেন্ডার তো হিরো এক্সপ্লেন্ডার তো মোটামুটি 50-60 যাওয়ার কথা। তারপরে ওরা খারাপ বলে না, ওরা রিয়েলিটি হয়তো বলছে। সেনেস পকেট এগুলো সব দেখে নিয়েছেন না যেমনি আছে তেমনি? এখন কি চালা যাবেন? এর গাড়ির কাগজ আছে সব ক্লিয়ার? ও নাম্বার প্লেট ডিজিটাল না, কুমিল্লা। ও যাক, মন মতো পাইছেন। ঠিক আছে ভাই, thank you.
ঠিক আছে।
আমরা আর কি বাইক নেওয়ার জন্য আসছি, বড় ভাই আসছে। তা আমাদেরও এরকম একটা ইয়া ছিল যে হুন্ডার মধ্যে নিব, আসি দেখি ছেলে হয়ে গেছে। তো দেখি যে কোনো একটা বাইক নিয়ে চলে যাই। ছেলে মানুষ অত ভাবাভাবির দরকার নেই, পছন্দ হয়েছে নিয়ে চলে গেছি। হ্যাঁ ঠিক আছে ভাই, thank you. নিয়ে আইসো। এখন তোমার চিন্তা ভাবনা কি, তোরা কী করবে চান?
দেখি কয়েকদিন পরে আর একটু বাজেট বাড়ায় তারপরে আরেকটা টিভিএস এর ভিতরে
আমার তো মনে হয় গ্ল্যামারটা নেওয়া যায়। তোমার 45,000 টাকা বাইক দিয়ে ম্যানেজ করবা না? চাকরি ওই টাকা হইলে হইলে, চাকরি যেটা চাকরির টাকাটা।
যেটা অপরাধ আছিল ওইটা তো জমা দিয়ে আসলে হয়ে গেল আর কি।
চলো, কি করার নেই।
গাড়িটা।